আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। আপনাদের মধ্যে থেকে এক ভাই প্রশ্ন করেছিলেন, আমি এই প্রশ্নটা আপনাদের দেখানোর চেষ্টা করতেছি, যদি বা বেলার আকারে দেখতেছেন আমি পড়তেছি। স্যার, আমি M S Word, M S Excel, Google Docs, Adobe আর Acrobat লিখছেন বাংলায় ইত্যাদি কাজ জানি। এখন আমি ফাইবারে কি গিগ পাবলিশ করব? আর যদি গিগ পাবলিশ করি তাহলে টাইটেলটা কি দেবো? না, আপনি ফাইবারে গিগ পাবলিশ করবেন না। মূলত এই ধরনের কি কাজ জানেন আমি সেটা জানি না অবশ্য। অনেকে আছে এমএস ওয়ার্ড সামান্য পরিমাণ জানি, বেসিকটা জানি, এক্সেলটা বেসিকটা জানি, গুগল ডক্সের বেসিকটা জানি। অ্যাকচুয়ালি হচ্ছে এইটা হচ্ছে ফুল একটা কাজের নাম, বাট আপনি এর কাজের মধ্যে কি কাজ জানেন সেটা কিন্তু আমি জানি না, তাই আপনি গিগ পাবলিশ করবেন না। এখন গিগ পাবলিশ যদি আপনি ধরলাম এমএস ওয়ার্ডের সব কিছু পারেন, এমএস এক্সেলের সব কিছু পারেন, গুগল ডক্সের সব কিছু পারেন, এখন এটা যে সব কিছু পারেন তবুও আপনি তখন গিগ পাবলিশ করবেন না। কারণ কি, একটা গিগ পাবলিশ করতে গেলে এইগুলো জিনিস শুধুমাত্র জানলেই হবে না, আপনাকে মাস্ট বি ওই গিগটা কীভাবে তৈরি করতে হয় আপনাকে ফটোশপ সম্পর্কে জানতে হবে, গিগটা কীভাবে রিসার্চ করতে হয় তাহলে আপনাকে রিসার্চ সম্পর্কে জানতে হবে, গিগটার জন্য যে আমি প্রোফাইলটা মেক করবো প্রোফাইলটা কীভাবে মেক করতে হয় ওই প্রোফাইলটা মেক করা জানতে হবে, গিগটা যে আমি আপলোড করবো একটা যে ডেসক্রিপশন লিখতে হয় ডেসক্রিপশনটা কীভাবে লিখবো ডেসক্রিপশনটা রেডি করতে হবে, তারপর আপলোড করবেন। গিগের জন্য যে আমি কিওয়ার্ড দেবো কিওয়ার্ডগুলো কেমন হবে, প্রাইসিংটা কেমন হবে সেই বিষয়গুলো জানতে হবে আগে। ওটা আপনার শুধুমাত্র ছোট্ট একটা কাজ জানা রয়েছে এবং কাজ জানার বাইরে যে আরও অসংখ্য বিষয় রয়েছে সেই বিষয়গুলো তো আপনার এখনও জানা নেই। যে অবসর অবশিষ্ট যে বিষয়গুলো বললাম এই বিষয়গুলো জেনে তারপর মূলত আপনি গিগ পাবলিশ করবেন। যেহেতু আমি আপনার প্রশ্ন শুনে বুঝতে পারতেছি আমরা আপনার এই মুহূর্তে মূলত গিগ পাবলিশ করা ঠিক হবে না। তারপরে যদি আপনি ভিডিওটি শুনে থাকেন কিংবা এরকম যদি কারো কোনো প্রবলেম থাকে, প্রতি শুক্রবার রাত নটা তিরিশ থেকে আমরা ফ্রি সাপোর্ট দিয়ে থাকি, সেখানে জয়েন করবেন। আমাদের ইউটিউব চ্যানেল লাইভ হয়ে থাকে এবং আমি সরাসরি জুমে সাপোর্ট দিয়ে থাকি, আমরা সলভ করার চেষ্টা করবো এবং সরাসরি প্র্যাকটিক্যালি দেখলে আপনাকে প্রশ্ন করলে বুঝতে পারা যাবে যে আসলে আপনাদের গিগ পাবলিশ করা ঠিক হবে কি হবে না। আশা করি বুঝতে পারছেন। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।